হ্যালো
হ্যালো, হ্যাঁ বল্টু, কোথায় আছিস তুই?
কলকাতায় এসেছি আন্দোলন করতে।
তা কিসের আন্দোলন রে?
কেন তুমি জানো না? সারা পৃথিবীর লোক তো আন্দোলন করছে।
সারা পৃথিবীর লোক আন্দোলন করছে, কিসের আন্দোলন রে?
কেন, এই কদিন আগে RG kar হসপিটালে একটা মহিলা ডাক্তারকে জঘন্যভাবে খুন করা হলো না?
ও, তো তাই সেই আন্দোলনে গিয়েছিস?
হ্যাঁ, আমি তার বিচার চেয়ে আন্দোলন করতে এসেছি। We want justice, we want justice, we want justice. এবার বুঝলে?
হ্যাঁ বুঝলাম বুঝলাম। এই ছোট্ট বয়সে তুই justice চাইতে কলকাতায় গিয়েছিস, বাবা!
কেন আন্দোলন করব তার আবার বয়সের কি? 8 থেকে 80 সবাই তো আন্দোলন করছে। তা তুমি কোথায়? বাড়িতে বসে কি ডিমে তা দিচ্ছ?
ওরে বাবা, এ তুই কেমন কথা বলছিস? আরে আমিও তো ভেবেছিলাম আন্দোলনে যাব, আমার শরীরটা বেশি ভালো না বুঝলি।
রাখো তোমার নাটক। অন্যায়ের বিরুদ্ধে সবাই প্রতিবাদ করতে পারে না, এটা তারাই পারে যাদের সিদ্ধারা সোজা আছে। তোমার তো সিদ্ধারা সোজা নাই, তুমি কি আন্দোলন করবে?
না মানে,
আরে রাখো তোমার মানে মানে। কালকে যদি তোমার ঘরে এমন ঘটনা ঘটে, তুমি কি পারতে চুপ করে বসে থাকতে?
এ বল্টু, তুই আন্দোলন করছিস কর, হ্যাঁ এই দেখ আমার না একটা জরুরি ফোন এসে গেছে, আমি এখন রাখি, হ্যাঁ পরে কথা বলবো, ঠিক আছে?
ন্যায্য কথা বললাম তো, এখন তো তোমার জরুরি ফোন আসবেই। যা, ফোনটা রেখেই দিল। আপনারা যারা এই ভিডিওটি দেখলেন তাদেরকে হাত জোড় করে অনুরোধ করছি, যেখানেই আপনারা অন্যায় দেখবেন সেখানেই আপনারা প্রতিবাদ করবেন, যাতে অন্যায়কারীরা প্রকৃত শাস্তি পায় তার ব্যবস্থা করবেন। অভয়ার হত্যাকারীদের উপযুক্ত শাস্তি চাই। তাই আমার সাথে বলুন, we want justice, we want justice, we want justice.